সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, স্ক্রিনে যে ক্রাশারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনাদের খামারে নিয়ে কিন্তু আপনারা গম, ভুট্টা সহ যাবতীয় গবাদি পশুর খাবার কিন্তু এটা দিয়ে আপনারা গুঁড়ো করতে পারবেন।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে
তো বন্ধুরা, যারা বাজারে থেকে আপনারা
এত বড় মহান?
মিক্স করা বিভিন্ন রকম গম, ভুট্টা কিনে আপনাদের গবাদি পশুকে খাওয়াচ্ছেন এবং পর্যাপ্ত পরিমাণ ভিটামিন পাচ্ছেন না, বিভিন্ন রকম মিক্স
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
গম এবং ভুট্টার সাথে বিভিন্ন রকম কেমিক্যাল জাতীয় জিনিস মিক্স করে কিন্তু অসাধু ব্যবসায়ীরা আপনাদেরকে প্রতারিত করছে।
এত বড় মহান?
সেই জন্য আপনারা কিন্তু সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনাদের একটি ভালো মানের ক্রাশার নিয়ে কিন্তু আপনারা আপনাদের খামারে ব্যবহার করতে পারেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
সেক্ষেত্রে আপনারা গবাদি পশুর জন্য অথেন্টিক খাবার কিন্তু আপনারা গবাদি পশুকে খাওয়াতে পারবেন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে খড় কাটা মেশিন সহ, ভুট্টা ভাঙা ক্রাশার সহ, আপনার আখ মাড়াই করা মেশিন এবং নানা ধরনের কৃষি যন্ত্রাংশ কিন্তু আমরা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
তো আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনাদের যে কোনো ধরনের কৃষি যন্ত্রাংশ আমাদের কাছ থেকে কিন্তু ক্রয় করতে পারেন।
তোমার রহমে এই পৃথিবী।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।